আসসালামু আলাইকুম আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আবার নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও। আর ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো আশা করি কিছুটা বুঝিয়ে গিয়েছো। গাইস, তোমরা তো জানো OB44 আপডেটের পর কি পরিমাণ নেট প্রবলেম দেয়, তার ভিতরে গেমটা খেলা যে কি কষ্টকর তা তো তোমরা অনেকেই জানো। যাদের বাসায় ওয়াইফাই আছে তারা ছাড়া কিন্তু এই আপডেটের পর আর গেমটা খেলে আগের মতো মজা পাও না। আমি সেটা জানি, কারণ আমি এই সমস্যার ফেস করতেছি।
जली ना, तेरी भी जली ना।
তাই আজকে তোমাদের দেওয়া একটি মারাত্মক একটি চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাইতেছি, আর সেই চ্যালেঞ্জটা হলো বিয়ের র্যাঙ্কে সোলোতে 5 কিল করে বইয়ে নেওয়ার। চ্যালেঞ্জটি কমপ্লিট করতে গিয়ে আমার সাথে কি কি ঘটনা ঘটলো তা দেখতে হলে কিন্তু আজকের পুরো ভিডিওটি দেখতে হবে, এবং আজকের পুরো ভিডিও দেখলে আজকের নেট পিন সমস্যার সমাধানটা বলে দেবো। তাই আজকের ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আর কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্টারভিউ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস, সবার প্রথমে একটা পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে নেবো যাতে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে অনেকটাই ভালো হয়। আর আজকের চ্যালেঞ্জটা কতটা পরিমাণ হার্ড তা তোমরা হয়তো এই ভাষায় বুঝতে আসো না, আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবো আজকের চ্যালেঞ্জটা কতটা পরিমাণ কষ্টকর। কারণ আজকের চ্যালেঞ্জে খারাপ নেট পিন নিয়ে খেলতে যাইতেছি, তাও আবার র্যাঙ্ক ম্যাচে। যারা আমার মতো ফোনে ইন্টারনেট ব্যবহার করে গেমটা খেলো তারা হয়তোবা বুঝতে পারবে তোমাদের সাথে রেগুলার এরকমের হয়, আর যারা ওয়াইফাই ব্যবহার করো তারা হয়তোবা বুঝতে পারবে আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা ভিপিএন দিয়ে আপডেটের পর গেমটা খেলতে কতটা পরিমাণ প্যারার হয়ে গেছে। তো এখন সবার প্রথমে আমরা যে ক্যারেক্টারগুলোর কম্বিনেশন নিয়ে নেব তা হলো, সবার প্রথমে যার ক্যারেক্টার নিয়েছি তা হলো নারী ক্যারেক্টার, যার কাজ হলো গ্লোয়াল RFL এর মতো শক্ত করা, তার মানে গ্লোয়াল অনেকটাই শক্ত হয় যাতে তুমি প্যাকেট করলেও যাতে তোমার না মারতে পারে। এরপরে অ্যাক্টিভ ক্যারেক্টার হলো তাসু, আর তাসু আমার কাছে ভালো লাগে তাই আমি ইউজ করি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা ইউজ করবো। তারপর হলো হায়াতো। হায়াতোর অনেকগুলো এবিলিটি আছে, তার ভিতর সব থেকে মেইন এবিলিটি হলো তার এইচপি কম থাকলে তার কিন্তু ড্যামেজটা এনিমিতে কম দেবে এবং আমার ড্যামেজটা সব থেকে বেশি দেবে। এরপর সবার লাস্টে যে ক্যারেক্টার রয়েছে তার নাম হলো রাফেল। আর তোমরা তো রাফেলের এবিলিটি সবাই জানো, আর রাফেলের তোমরা তো জানো সোলোতে থার্ড পার্টির শিকার হওয়া লাগে, আর তোমরা এটা দিয়ে কিন্তু থার্ড পার্টি করে কিলটা নিতে পারো খুব সহজেই। এবং গাইস, ক্যারেক্টার কম্বিনেশন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপর কিন্তু আমাদের র্যাঙ্কটা দেখিয়ে দিই। আমার র্যাঙ্ক কিন্তু মাস্টার আর 6200 কিন্তু স্কোর হয়ে গেছে, আর এখন কিন্তু লবিটা অনেক হার্ড পড়ার সম্ভাবনা আছে। তো তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন এবং র্যাঙ্ক স্কোর তো সবই দেখিয়ে দিলাম। তো চলো এখন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
গাইস, ম্যাচটা স্টার্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ম্যাচে চলে নিয়ে আসলো, কিন্তু আমাদের নেট পিনটা কিন্তু দেখতে আসছে এখন হলুদ, আর এই হলুদ নেট পিন নিয়ে কিন্তু আজকের এই ম্যাচটা খেলবো। আর দেখি আজকের ম্যাচে কেমন গেম প্লে করতে পারি। গাইস, তোমরা কে কোন সিম দিয়ে গেম খেলো সেটা কিন্তু এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও, এবং কে কোন ভিপিএন দিয়ে গেম খেলো সেটা কমেন্টে লিখে জানিয়ে দাও, এবং কে কে ওয়াইফাই দিয়ে গেম খেলো সেটাও কমেন্টে লিখে জানিয়ে দিও। আর গাইস, এখন কিন্তু আমি প্লেন থেকে নেমে গেলাম, কারণ সোলোতে কিন্তু একবার মারা গেলে কিন্তু পরের বার রিভাইভ পাওয়া যায়, তাই এখন কিন্তু পেইকে নেমে গেলাম, আর পেইকে কিন্তু অনেকগুলো এনিমি নামছে। আর আমি কিন্তু দেখি এই জায়গায় 2-3টে কিল পাই কিনা। এখন তো 5টার চ্যালেঞ্জ, 5টা কিল কিন্তু করাই লাগবে ম্যাচে। আর এখানে নামার সাথে সাথে দেখি সামনে একটা এনিমি নামছে, আর এখানে দেখি ডাবল পিস্তল পেয়ে গেছে। আর পিস্তল দিয়ে দিয়ে ওর কিল করতে পারি কিনা, আর ও তো মানে ভালো একটা গান পাইছে। আয় হায়, ওর তো ভালো একটা ড্যামেজ দিচ্ছি, এখন আর অল্প একটু ড্যামেজ দিলে হইব। ওর কাছে আছে স্কার, আর আমার কাছে আছে ডাবল পিস্তল। ডাবল পিস্তল দিয়ে কিন্তু ওর খাইয়ে দিচ্ছে। আর ওর কাছ থেকে লুটটা নিয়ে কিন্তু আমি এখন আরও কিল করবো, যাতে আমার রিভাইভ পয়েন্ট প্রথম রিভাইভের আগে কিন্তু 2-3টে কিল করা লাগবে না, তো লাস্টের দিকে কিন্তু এতগুলো কিল করতে সমস্যা হয়ে যাবে। আর আশেপাশে ওইদিকে দেখি ফাইট চলতে আছে, দেখি ওই যে থার্ড পার্টি করতে পারি কিনা। আর এখানে কিন্তু আমার পছন্দের গান M40 পেয়ে গেছি। আর সামনের দিকে কিন্তু ফাইট করতে আসে, আগে মেডিকেটটা জড়াই এলো, তারপরে কিন্তু ওদের সাথে আমি ফাইট করবো, নয়তো আমার কিন্তু এসপি খুবই কম। আর নেট খারাপ হওয়ার কারণে কিন্তু একটু সেফ দিয়ে খেলা লাগবে। আর ওই জায়গাতে কিন্তু একটা এনিমি নামছে, আর ওরে ভালো আকার হেডশট দিয়ে ফাইনালি কিল একটা দুইটা কিল হয়ে গেছে। আর লাস্টে গেলে কিন্তু আগে আমি হেডশট দিয়ে করে ফেলছি। আর আমার নেট পিনের দিকে চাইলে হয়তো বা তোমরা দেখতেই পারবা আমার 200 থেকে 250 300 এইরকম করে নেট পিন আছে। আর আমার কিন্তু এখন লুকাই লুকাই কিন্তু সেফ দিয়ে খেলা লাগবে, নয়তো বা কিন্তু রাজনীতি গেলে কিন্তু নেট পিনের অনেকটাই সমস্যা হয়। আর গাইস তোমরা যারা এখনো ভিডিওতে একটি লাইক করো না, এখনো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবা, যাতে ভিডিও সারার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। প্যারানা চেল আজকে নেট পিন খারাপ হলেও কিন্তু ওরও দূর করবো কিল। আর এই যে কিন্তু থার্ড পার্টি লাগিয়ে গেছে, আর ও কিন্তু একটা কিল করছে, আমি কিন্তু ওর কিল করে দিছি। আর সাথে সাথে কিন্তু আমার এক জায়গায় মেরে দিয়েছে, আর এটার নামে কিন্তু থার্ড পার্টি। আর third party level pro max. আর সোলো খেলতে হলে কিন্তু এটা সবসময় ফেস করা লাগবে। এরপর কিন্তু আমি রিভাইভ পাওয়ার পর ফ্যাক্টরির ছাদে নামছি, আর ফ্যাক্টরির ছাদে কিন্তু একটা এনিমি নামতে আসছে, আমি কিন্তু এটা দেখছি। আর এখানে কিন্তু আমি ফ্যাক্টরির ছাদে নেমে কিন্তু ওর উপরে আবার হামলা করব।
अच्छा, हमको
আর সেটা হয়তো বা বুঝতে পারে, কিন্তু নিজের কিল নিজেই নিতে চায়, কিন্তু ও ওখান থেকে লাফাই পড়ে কিন্তু ওর নিজের লাইফটাই কিন্তু অর্ধবাকি শেষ করে এলাইছে। যাই হোক, এখানে ওর কিছুক্ষণ খোঁজাখুঁজির পর কিন্তু আর পাইলাম না। তারপর কিন্তু এখানে লুটপুট করে কিন্তু এখান থেকে আমি যখন বের হওয়া ধরছি তখন স্ক্যানারে দেখাইতে আছে ও এখনো এই জায়গায় আছে। আর আমি কিন্তু মনে করছি উপরে, তাই কিন্তু আমি উপরে উঠে ওরে খুঁজতে আসছি আর দেখতেছি না। কিন্তু আমরা এখানে কিন্তু ওর পাওয়ার কথা, আর এখানে কিন্তু পাইতেছি না। ও হয়তো বা এখন ফ্যাক্টরির ভিতরে আছে। আমার সন্দেহ হয় ও উপরে টেলিপোর্ট রেখে নিচে নেমে কিন্তু লুট করে হালকা, তারপর কিন্তু আবার ফ্যাক্টরির ছাদের উপর টেলিপোর্ট করে উঠে গেছে। আর না হলে ওরে দেখতে পাইতাম। আর এখানে কিন্তু আমার উপর থেকে একটা থার্ড পার্টি করা শুরু করেছে। ওই আমার হয়তো বা আসল পরিচয় জানে না, তাই আমার সাথে এরকমের বেদবি করেছে।
আরে এরা কারা?
তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
এনিমিতে বহনের টাইম পাইবে কিনা সেটা এখনই কিন্তু তোমরা কমেন্টে লিখে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার 4 কিল হয়ে গেছে, আর 1 কিল পাইলে কিন্তু আবার তো কিলের মিশন কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু ম্যাচটা বইয়ে আনলে কিন্তু আজকের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু গাইস আমার প্রথম থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু নেট পিন সাদা হয় না, আর এই রকমের কিন্তু পুরো ম্যাচটাই চলতে থাকবে। আর গাইস এই রকমের নেট পিন হওয়ার জন্য কিন্তু আমার ফোনটা অনেকটাই গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আরো এনিমি এসে পড়ছে, ওরা কিন্তু ম্যাকটেন দিয়ে মোটামুটি ভালো একটা ড্যামেজ দিচ্ছে, আবার ঘুরে কিন্তু হেডশট মারি দিচ্ছে। আর এখানে কিন্তু একটু গুলাল লাগাই কিন্তু আবারও আমি ঘুরে যাওয়ার ওই সময় দেখছি ও ডাউন হয়ে গেছে, আর সাথে সাথে ক্লিয়ার করে দিয়েছি। আর গাইস এখানে কি দেখতে পারলাম আমি কত আগে ড্যামেজ দিচ্ছি, আর পরে যে পরে ড্যামেজগুলো কাউন্ট হয়েছে আর কতটা পরিমাণ নেট পিনের সমস্যা দিচ্ছে শর্ট রেঞ্জে গেম খেলতে গেলে। আর এখানে কিন্তু আমার solo rank এ 5 কিল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ম্যাচটা বইয়ে আনা লাগবে। আর আমার কাছে কিন্তু এখন স্নাইপার আর ম্যাকটেন আছে, আর এই ম্যাকটেন দিয়ে কিন্তু আমরা ম্যাচটা বুঝে আনতে পারবো কিনা এখন সেটা কমেন্টে লিখে জানিয়ে দাও। এরপর এখানে লুটপাট খেল করে যখন যাইতেছি তখন দেখি সামনের দিকে একটা এনিমি যাইতেছে, আর ওর কিন্তু হেডশট দেওয়ার ট্রাই করবো, হেডশট লাগে নাই, বডি শট 106 লাগছে। আর একটা শট লাগে কিন্তু একটা কিল পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু আর একটা শট 112 লাগছে, কেমনে কি একটা 106 লাগছে আর একটা 112 লাগছে, তাও মরে না। আর গন্ডারের চামড়া নিয়ে এসছে, আর আমরা কিন্তু একটা শট লাগলে মরে যাই, কেমনে কি বুঝলাম না। দেখি গ্রেনেড দিয়ে মারতে পারি নাকি, আমার কাছে একটা পয়জন গ্রেনেড আছে, ওইটা দুইটা মারি দেখি গুলালটা ফাইটাতে এলে তারপর ম্যাকটিন দিয়ে মারবো। মানে দুইটা মারছি তাও কিন্তু গুলাল ফাটতে আসে না, আর ফেলে গুলাল নিয়ে এসে। আর গাইস তোমরা এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও নেক্সট সিজনে কি আমি বিয়ার পুশ করবো কিনা। আর বিয়ার পুশের ভিডিও তো চাইলে কিন্তু আমি নেক্সট সিজনে তোমাদের জন্য বিয়ার পুশের ভিডিও নিয়ে আসবো। আর তাইলে কিন্তু আমি নেক্সট সিজন থেকে বিয়ার পুশ করবো। আর ওখানে কিন্তু একটা গাড়ি নেমাই কিন্তু ওই জায়গায় একটা এনিমি আছে, আর আমার এই জায়গাটা কিন্তু ওই জায়গায় মারি দিচ্ছে। আর এখানে কিন্তু আমি ওইটা দিয়ে স্কোপ করে মারতে পারি কিনা, আর এই জায়গায় আমি স্ক্যানারটা মারি দিই ওই দিকে। তাকে আগে সামনের দ্বারে পয়জন গ্রেনেড মারি দেখি ও ড্যামেজ খেলতে বুঝবে এই জায়গায় আছে, আগে দেখ।
खत्म, bye bye, tata, good bye, गया।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
প্লাস পাইছি 39। আর আজকের 5টা কিল করে কিন্তু আর একটু হইলে কিন্তু বুঝে আনলে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যেত, আর একটুর জন্য কিন্তু সেটা পারলাম না। তাতে কি হয়েছে, কবি বলেছেন একবার না পারলে দেখো শতবার, আমি শতবার জায়গায় দুইবার চেষ্টা করে দিই। তারপর আরও একটা ম্যাচ স্টার্ট দেওয়ার পর বারমুডা ম্যাপেই পড়ছে, আর বারমুডা ম্যাপে পড়ার পর আমি কিন্তু অলরেডি দুইটা কিল করেছি, এখন কিন্তু তিনটা কিল করে তারপর বুইয়ান লাগবে। আর এখানে কিন্তু বেন্ডিং পেয়ে গেছে, আমি কিন্তু এখানে একটা গান নিয়ে নিই, এসবিডি গান। তারপর এখন সেফ জোনের দিকে যাই, আর প্লেয়ার আছে কিন্তু 9টা, সামনে কিন্তু একটা এনিমি জোনের দিকে যাইতেছে, আর কিন্তু এসিটি দুটো শট লাগানোর পর কিন্তু লুকাইছে। আর আমি দেখি ওই কিলটা পাই কি না, ওর কাছেও কিন্তু ভালো করে ড্যামেজ খাওয়া আছে, আগে হিল আপ করবে। ও দুটো শট মারছি, আরো দুইটা শট মারছি, তাও মরে না কিন্তু। আর আমার কিন্তু এসপির অবস্থা খুবই খারাপ। তারপর কিন্তু এখানে ডাউন হয়ে গেছে। তারপর আমার কাছে একটা সুই ছিল, সুই মেরে কিন্তু তারপর আমি ওই জায়গা থেকে কিন্তু তার মারে তারপর সেভে আসছি।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইস আজকের চ্যালেঞ্জিং ভিডিওটি এই পর্যন্ত। আর আজকের এই ভিডিওটি তোমাদের কাছ থেকে নেওয়া, তাই আমি আজকের এই ভিডিওটি তোমাদের মতামত মতো বানাইছি। তোমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও, এবং তোমাদের কার কার আমার মতো এবার নেট প্রবলেম হয় সেটা কিন্তু এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও। এবং তোমরা যারা আমার গিল্ডে আসতে চাও তারা এখন ডিসক্রিপশনে দেওয়া WhatsApp গ্রুপে অ্যাড হয়ে যাও। সেই গ্রুপে কিন্তু আমি অল টাইম তোমাদের সাথে অ্যাক্টিভ থাকি, আর তোমরা কিন্তু সেই গ্রুপে ঢুকলে আমার সাথে ভিডিওতেও চলতে পারবা, থাকতে পারবা। এবং গাইস বলছিলাম ভিডিওর লাস্টের দিকে তোমাদের VPN এর বিষয়ে কথা বলবো। তোমরা গাইস যারা VPN use করো, তোমরা VPN এর মাঝে মাঝে ক্লিয়ার ডাটা করে দিবে, তাহলে VPNটা একটু হলেও তোমাদের ফোনে গেমটা ভালো চলবে। এবং তারপরও যদি না হয় তাহলে তোমরা VPNটা পরিবর্তন করে দেখতে পারো, তাহলে আশা করি তোমাদের নেট পিনের সমস্যার সমাধানটা পেয়ে যাবা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।